ইউটিউব, ফেসবুক, সোশ্যাল মিডিয়াত আমরা যারা ভিডিও বানাই, যারা বালা ভিডিও বানাই এবং যারা খারাপ ভিডিও বানাই, দুইওগুরর লাগি আজকের মানে এই ভিডিওটা। তো আমি যেগুলোয় খারাপ ভিডিও বানাই, ওগুলোর ব্যাপারে জাকেরে ভাইরে কইমু সংক্ষিপ্তভাবে কিছু কওয়ার লাগি।
ধন্যবাদ খৈরুল ভাই। তো সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আমরা আজকের টপিকটা হইল গিয়া যে সোশ্যাল মিডিয়াত যারা নিজের ওপিনিয়ন তুলিয়া ধরে এরা সম্পর্কে। তো যারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ইনস্টাগ্রাম কইন, ইউটিউব কইন বা ফেসবুক কইন বা যে কোনো ধরনের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মও বালা কাজ করে, সর্বপ্রথম এরারে আমরা মুবারকবাদ জানাইয়ার barak kantha পরিবারের পক্ষ থাকিয়া। আর যারা খারাপ কাজ করে, দেখুন, জানিও নি তো কেউ খারাপ করতে চায় না, কিন্তু হে যেটা করে হয়তো তার কাছে বালা লাগে, কিন্তু সোসাইটিত বা সমাজেও এটার একটা নেগেটিভ মেসেজ যার, মানুষে সাধারণত এটা পছন্দ করেন না, অনেক মানুষ আছে। তো এরা সম্পর্কে আজকের আমরা ইয়েটা হইল গিয়া, কিছু কিছু ইউটিউবার আছইন বা রোস্টার আছইন, এরা শুধু ভিউজ পাওয়ার লগে ভিডিওগুলা বানায়। তো এখন ভিউজ পাওয়ার লগে ভিডিও কিরকম বানায় কোয়েশ্চেন আইব যে এরা একজনে আরেকজনের টার্গেট করে, খুব বেশি বাজেভাবে গালিগুলাজ করে, খুব বাজে কথাবার্তা কয়, মানে ভিডিওর মাধ্যমে একজনে আরেকজনের রোস্টিং করে। রোস্টিং তো আজকে অনেক বড় বড় ইউটিউবার আছইন যে তারা রোস্ট মারে, রোস্টিং করে, তারার million million views হয়, এক এক দিনে 3-4 মিলিয়ন, 5 মিলিয়ন ভিউজ হয়। তো তারার এই রোস্টিংর পিছেও সোসাইটির একটা বালা মেসেজ যায়। কিন্তু এই স্পেসিফিক কিছু ইউটিউবারর বা ইনফ্লুয়েন্সারর তারার রোস্টিংটা থাকে কিতা, একজনের ক্যারেক্টার সম্পর্কে তুলিয়া ধরা, কোন ক্যারেক্টার নেগেটিভ ক্যারেক্টার, মানে একজনের গালিয়ানি, একজনের পরিবারর যেটা নেগেটিভ জিনিস যেগুলা আছে, ফ্যামিলির ইন্টারনাল কিছু জিনিস আছে, এইগুলা তুলিয়া ধরা। আর অনেক বেশি এই জিনিসটা আমরার কাছে যেটা আইছে, আমরা নোটিশও যে এই জিনিসটা স্পেসিফিক্যালি বেঙ্গালুর রিজিয়নও একটু বেশি অর। আমরারে অনেক মানষে কইছইন, অনেক মানষর ফোন আইছে বহুত দিন থাকি। তো আমরা ভাবছি যে এরা সম্পর্কে মাতিতাম নি, এরা সম্পর্কে মাতার পরেও তো অইব কিতা, তারা বাজেভাবে ফিরিয়া ও যে ভিডিও যেটা থাকবো ওটার উপরে তারা আরো রোস্ট মারবো নেগেটিভ ওয়েতে। তো আমরা চিন্তা করতে করতে এখন দেখলাম না, এখন মানে একটা এক্সট্রিম লেভেলও গিয়া জিনিসটা পৌঁছি গেছে। বিগত কিছুদিন আগে বেঙ্গালুরু একজন মানষে সুইসাইড করছে, আপনারা দেখছেন সবে। কিন্তু এই সুইসাইডর পিছেও তো ও ধরনের কিছু থাকবো আমরার একটা ধারণা, কারণ যেহেতু সুইসাইড হওয়ার পরে জিনিসটা কেস হইছে বা এখন ইনকোয়ারি চলের আমরা যতটুকু জানি, তো এটা সম্পর্কে আমরা কোনো টিপ্পনি দিয়ার না। কিন্তু এই যে রোস্টিং বা নেগেটিভ মাতা এই সেই, ওটাও এটার পিছে একটা কারণ আছে, মেজর একটা কারণ। তো বেঙ্গালুরু যারা আমরার ভাই অকল যারা থাকইন, একজনে আরেকজনের সম্পর্কে গালিগুলাজ বাজেভাবে আপনারা ইয়ে করইন, আপনারা ভিউজ পাইতরা 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ, 5 লাখ কোনো সময় আপনারার ভিউজ হয়ে যায়। তো দয়া করি আপনারার কাছে আমরার একটা রিকোয়েস্ট হইল গিয়া যে এইগুলা ভিডিও না বানাইয়া, যেহেতু আপনারার একটা ফ্যান ফলোয়িং আছে, মানষে দেখে, তো আপনারা সোসাইটিত বালা একটা মেসেজ দেওয়ার চেষ্টা করেন।
আপনার মনে করেন গালিগুলাজর ভিডিও বানাইলে 2 লাখ যার, এই বালা যদি কোনো মেসেজ দেন, এটা কিন্তু 2 লাখ ভিউ হইতো না, কারণ বালা জিনিস তো সবে পছন্দ করে না। এটা যদি 20,000ও যদি আপনার ভিউ হয়, আপনি ওটাও মনে করবা যে একটা সোসাইটির লগে আপনি একটা বালা কাজ করছেন আপনার এই বালা মেসেজ দেওয়ার মাধ্যমে। কারণ এই যে 20,000 ভিউজ হইব, এটা কোয়ালিটি মানুষে দেখবো আপনার। এই 20,000 থেকে সমাজের কোনো ফায়দাও যদি অন্তত পক্ষে 20,000-এর মাঝে যদি 100 জন মানুষে আপনার এই জিনিসটা থেকে কোনো বালা কিছু যদি করে, তো আপনি মনে করলে সমাজের লাগি আপনি একটা বালা কাজ করছেন, এটা বহুত বড় একটা কজ হইব। তো আপনার কাছে আর আরও barak valley বা আমরা হুজাই সাইডে দিয়া, নীলবাগান, হুজাই, লঙ্কা, ও সাইডে দিয়েও দেখা গেছে আরও এক দুইজন আছেন যে এরা ওলা নেগেটিভ ইয়ে করে বা গালিগুলাজ করে ইয়ে করে। আপনারা সবর কাছে আমরার barak kantha ফ্যামিলির পক্ষ থেকে করজোড়ে আবেদন হইল গিয়া, দয়া করি আপনারা সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করবা না, গালিগুলাজ করবা না। কারণ আপনারারও ফ্যামিলি আছে, আপনারও মা বোন আছে, আপনারও ভাই বোন আছে, বন্ধু বান্ধব আছে। যখন কেউ একজনে দেখবো যে এইরকম গালিগুলাজ করার, আপনার ফ্যামিলির আপনার ছেলেরে গিয়া যদি তার বন্ধু এক তোর বাবাই দেখছি গালিগুলাজ করেন, বাজেভাবে মাতইন, আপনার মারে গিয়া যদি একজন মানুষে কয় আপনার ছেলে ওরকম করা, তে আপনি নিজে চিন্তা করেন যে কিতা মেসেজ যাইব, বা আপনার মার, আপনার বাবার, আপনার ছেলের কিতা ফিল আইব যেন আমার ছেলে, আমার ভাই, আমার বোন বা এরা ও ধরনের সমাজও ভিডিও বানায়। গতিকে আপনার কাছে রিকোয়েস্ট হইল গিয়া যে আপনারা ওই লাগিয়া সমাজে আইনা দেখাইতা, আপনার কাছে ইলা অস্ত্র আছে, ইলা হাতিয়ার আছে যে আইনা দেখাইতা, যে আইনা দেখানির কারণে সমাজে একটা পরিবর্তন আইতে পারে। গতিকে আপনারা পজিটিভ কিছু বানাই, সমাজের যদি কোনো গলত কিছু হয় ওটা আপনারা তুলিয়া ধরেন সাধারণ মানুষের সামনে। আপনার মেসেজের মাধ্যমে হয়তো সমাজে একটা পরিবর্তন আইতে পারে, 1%ও আইতে পারে, আজকে আয়না কালকে আইব, কালকে আয়না পরশু আইব, বাট ডেফিনেটলি আইব। আপনারা চেষ্টা করেন বালা কিছু একটা হওয়ার লগে, দয়া করি আপনারা গালিগুলাজ বা এই ধরনের কিছু করবা না। আর যারা বালা ভিডিও বানায়, বালা কাজ করে, এরারে আবার আমরা দিল থেকে শুক্রিয়া আদায় করিয়ার, এরার প্রশংসা করিয়ার, এই এরারে আপনারা ফলো করেন, ও ধরনের বালা কিছু করার চেষ্টা করবা। আমার পার্ট আজকে এখানেও সমাপ্ত। এখন আমি রিকোয়েস্ট করবো খৈরুল ভাইরা কওয়ার লগে।
আমি একটা জিনিস চিন্তা করি যে যখন এই খারাপ ভিডিওগুলো বানাই নি, অশ্লীল ভাষার গালাগালি করিয়া নিচে যে কমেন্টগুলা আয়, এগুলা ভাই কিন্তু পড়িয়ে বুঝেন না নি যে মানুষে আমরা খারাপ পার। কমেন্টগুলা তো নিশ্চয়ই আপনি পড়েন, যে ভিডিও বানায় তে নিচে গিয়ে খিতা করা ওর আপনার গালিয়ানি ওর অনেক ভাষায় দেখছি মানুষে কমেন্ট করে, বা অনেক ভদ্রলোকও আবার এই ধরনের ভিডিওত গিয়া ঢুকইন, ঢুকিয়া দেখিয়া গিয়া নিচে গিয়া ভালো ভালো কমেন্ট করেন পরিবর্তন করার লাগি যে ভাই এটা ভালা নাই কইয়া অনেকে অনেক ভালো মানুষ আছেন কমেন্ট করেন। আপনার তোরে কইয়ার আর কি এই ধরনের ভিডিওটা বানানি থেকে আপনারা বিরত থাকুক। আর দেখরা যেগুলো আর কি ওগুলোর কইয়ার আমরা অনেক সময় খিতে হয় এই অনেক ভিডিও আছে আমরা আড়ালে দেখি, যেমন আমরা পরিবারটা লিয়ে দেখতাম পারি না, যেগুলো আমরা বন্ধু বান্ধব লিয়ে দেখতাম পারি, নিজের সমবয়সী ঘরে লিয়ে দেখতাম পারি। আর এই ধরনের ভিডিও হওয়ার পরে খিতে হয় আমরা এই ভিডিওগুলোর ভিউ খিতে লাগে বাড়া কইতে হয়। ভিউটা বাড়ার কারণটা হইল আমরা করি খিতা একজনে আরেকজনকে শেয়ার করি, ওই দেখ ওকে খিতা মাতিছে, ও হুন ওকে খিতা মাতিছে, ও হুন ও দেখ কথা করে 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 আমরা শেয়ার করলাম, হোয়াটসঅ্যাপও শেয়ার করলাম, গ্রুপও শেয়ার করলাম, করিয়া এরার ভিউ বাড়াইয়া দেই। আজকে এরার ভিউজ বাড়ার কারণে আজকে এরা কিতা করে দেখে আমরা তো ফায়দা অর। তো অনেক সময় মানে আমরা যেটা লাগে আর কি, আমরা অনুমান করি আর ধারণা করি আর যে দুই রোস্টারে লাগে, আবার কিছুদিন পরে দেখা যায় এরা একে অন্যর মধ্যে আবার মিলও ধরিলায়। তো একে অন্যরে কিতা করে, তারা কিতা মানে সিস্টেম করি যে ইটা করে নি না কিতা বুঝা যায় না, মানে একে অন্যর প্রতি খুব বেশি গালাগালি করে, আবার আবার মিলও অই যায়, ইটা কেমনে হয়? তো দয়া করি কইয়ার, আপনারা যদি ভিউ কামাইবার লাগি ইটা করইন, তে সমাজো কিতা মেসেজ দিতরা? ছোটো ছোটো বাচ্চারা, একদিন একটা ঘটনা দেখাই এরকম, আমরা গেছি শুটিংও, শুটিংও গিয়া ওরকম একজন হিন্দু বাড়িত গেছি শুটিংও আর কি। একটা ইফজালে মোবাইল খুলছে, মানে ফেসবুক খুলছে, খুলতেউ তরি এখান আইছে অত বড়। ইফজালে এই সময় মোবাইল এগু মানে সাউন্ড কমাইতো না, টিপা মারি ধরতো, জমাই নিয়ে ওগুলা নিচেদি ঢুকাই সামালতো পারে না। মানে মেয়েলোকেন শুনবা বা এই বাড়ির মানুষে শুনবা দিন, ইটা কিতা, মানে লজ্জা লাগে আর কি। তেমন কোন ভরসায়, কোন সাহসে আমি আমার ছেলের দ্বারো, মার দ্বারো, ভাইর দ্বারো, বইনর দ্বারো বইয়া মোবাইল চালাইতাম কোন যায়? মানুষে সাহস পায় না। এখন দেখবা মানে চাইরজন পাঁচজন মানুষ এখান অইলে মোবাইলর সাউন্ড অফ করিয়া ফেসবুক খুলে, ডরায় মানষে। আগে অফ করিলে, সাউন্ড অফ করিলে বাদে ফেসবুক খুলে। এর কারণটাও আপনারা, আপনারা যেগুলো খারাপ ভিডিও বানায়, আপনারা এই মুশকিলের মধ্যে ফালাইছইন। নাইলে ফেসবুক কত সুন্দর একটা প্ল্যাটফর্ম আমরা পাইছি। আজকে আমরা এখানে ভালা ভালা জিনিস, উপদেশমূলক বাক্য, উপদেশমূলক বাণী যদি তুলিয়া ধরি, উপদেশমূলক কথা যদি আমরা তুলিয়া ধরি, তো অনেক মানষে জানবো, শিখবো, আপনারেও জ্ঞানী কইবো, আপনার মাঝে অনেক জ্ঞান আছে, ও কথাটা মানষে কইবো, আপনারও প্রশংসা করবো। কালকে হয়তো আপনে দুনিয়াত থাকতা নায়, আপনার লেখাগুলা দুনিয়াত থাকবো, আপনার কথাগুলা দুনিয়াত থাকবো, মানষে কথাগুলা দেখবো, আপনারে স্মরণ করবো, মন থাকি দোয়া দিবো। আপনে যে ভিডিওগুলা দুনিয়াত রাখিয়া যাইতরা, কালকে এই ভিডিওগুলা মানষে দেখবো, বদদোয়া দিবো, অভিশাপ দিবো। আপনে হয়তো যাইবা গিয়া, আপনার পরবর্তীতে হয়তো ইলা অইতে পারে আপনার ছেলে একটা দুনিয়াত থাকবো, হে কিবার হয়তো খুব ভালা থাকবো, খুব ভদ্র জেন্টল থাকবো, কিন্তু আপনার কারণে হে সমাজো লজ্জিত থাকবো। হে কিন্তু ইটারে অপছন্দ করবো, কিন্তু তার টানি পাওয়ার থাকতো না, ক্ষমতা থাকতো না, পাসওয়ার্ড জানা নাই, কিছু জানা নাই, হে আপনার এই আইডি ঢুকিয়ে ভিডিওগুলা ডিলিট মারতো কিলা? এখন আপনে আপনার ছেলের লাগিয়া বা নাতির লাগিয়া একটা কত বড় একটা সমস্যা থইয়া গেলা, হে জীবনে আর মাথা উঁচা করি বাঁচতে পারবো না, সারা জিন্দগি তার মাথা নিচু করি থাকতে লাগবো। আর এই কাজটা আপনে করিয়া যাইতরা, যে মহিলা অকলে, যে মেয়েলোক অকলে এই ধরনের অশ্লীল ভিডিও বানাইতরা, আপনে তো কাইল বাদ পরি একজন একটা ছেলে বা একটা মেয়ের মা বনবা, 2 দিন পরে আপনে শাশুড়ি বনবা, আপনার দামান্দর গেছে কিতা যাইবো মেসেজটা? আপনার ভিডিও দেখিয়া আপনার দামান্দে আপনারে নিয়া কিতা ভাববো? আপনার যে ছেলে যেটা বড় অইবো, হে আপনার চরিত্র সম্পর্কে কিতা ভাববো? তারে যখন একজন মানষে বারে বারে অইলে কইবো, "ওই তোর মা নি", হে কিলা পরিচয় দিবো? ওটা কিন্তু মাথা খাটাইবা, বুঝছইন নি? ইনো শেষ নাই তো, যে আজকে ভিডিও ছাড়ছি, কালকে এগুয়ার 1 লাখ মানষে, 5 লাখ মানষে দেখার পরে এগুয়ার সোশ্যাল মিডিয়াত মিলতো নায়, ইলা কিচ্ছু নাই, ইটা নাই অই যিবো, গায়েব অই যিবো, ইলা কিচ্ছু নাই। এমন একটা জাগা, ইখান থাকি কুনু জিনিস গায়েব অইতো নায়, সব জিনিস যেলা আপনে ডালিয়া রাখরা, ওলাউ থাকবো। এক সামান্য ইখানো ফুকাও খাইতো নায়, উন্দরেও কাটিতো পারতো নায়, কিচ্ছু অইতো নায়, যেলা ডালিয়া রাখছইন ওলা থাকবো। শ শ বছর পরে ইটারে হুবহু মিলবো। তাইলে শ শ বছর পরে আপনারে গালিতা নি মানষে? ইলা একটা সময় হয়তো আইবো না নি, সমাজর সব মানষে বালা কাম করবো, কিন্তু আপনার ওটা দেখবো খারাপ কাজ।
যার কারণে আপনার পরিবারটা আপনে লজ্জিত কররা, আর যে ভাইয়াইন্তে কররা, ই ভাইয়াইন্তর আমার অনেক সময় মনো হয় যে এরা যে জুম্মাবারে তো গাঁওত মসজিদো নমাজও যায় না নি, তে কিলা যায়? আমি কোনো সময় চিন্তাত পড়ি যাই, যারা রোস্ট করে বা গালাগালি করে, এরা জুম্মাবারে যে মসজিদো যায়, গাঁওর মানুষের সামনে যায় কিলা? যদিও লুকাইয়া গোপনে কোনো ঘরর ভিতরে থাকে আর ইতা করে, তে কত সময় ঠিক আছে, কিন্তু এক সময় তো তুমি বারইবায়, সমাজো যাইবায়, বিয়ার বাড়ি যাইবায়, মরা বাড়ি যাইবায়, মসজিদো যাইবায়, বালা অনুষ্ঠানো যাইবায়, মানষে তোমার মুখেদি চাইবা করে। এরকম কিলা লাগে না নি? আমি কোনো সময় ভাবতে আমার অবাক লাগে, কই মানে করইনটা কিতা ইতা? যার কারণে আপনাদের আত জুড়ে কইয়ার, আপনারা সব আমরার বন্ধু, আপনারাও আমরার ফলোয়ার্স, আপনারারও আমরা ফলোয়ার্স, আপনারা বালা কাজ করইন, দেখবা আমরাও আপনাদের সহযোগিতা করমু। আর সমাজটারে সুন্দর করতে গিয়া আমরা যত ইউটিউবার অকল আছি, আমরা যারা ফেসবুক পেজ ব্যবহার করি, সোশ্যাল মিডিয়াত কাম করি, আমরা সব যদি এক হই আর এক জায়গাত অইয়া আমরা বালা চিন্তা লাগাইয়া যদি সমাজের পরিবর্তন করার উদ্দেশ্যে নিয়া আমরা ভিডিও তৈরি করা শুরু করি, এক সময় দেখবা সমাজর সব মানুষের কাছ থেকে আমরা দোয়া পাইমু, আমরা আশীর্বাদ পাইমু, মানুষে আমরারে সম্মান করব, আটিতে গামছা দিব, গলাত লাগাইব, হাত মিলাইব, অনেক সম্মানর উচ্চ স্থান আমরা পৌঁছিতাম পারমু। আমরার নিলে একটা পাওয়ার আছে, আমরার নিলে একটা শক্তি আমরা হাসিল করতাম পারছি। ওটা কত বড় এক কথা নায়নি যে লাখ লাখ মানষে আমারে দেখে, হাজার হাজার মানষে আমারে দেখে, শো শো মানষে আমারে দেখে, কত বড় একটা কথা। আমারে যখন দেখে, তে আমি বালা জিনিস দেখাই না। আমারে যখন অসংখ্য মানষে দেখে, তে আমি অসংখ্য মানষরে বালা জিনিস দেখাই না। আমারে যখন মানষে চিনে, বালা হিসাবে চিনুক না, ওটা আমরা মানে পরিবর্তন আনি। দয়া করি আপনাদের কইয়ার, আপনারা খারাপ ভিডিও বানাইবা না, আমরা সারায় জিও করতাম। আর জাকারিয়া যে কইছেন যে গোপন ভিডিওগুলা, অনেকর গোপন দোষ আছে, আপনে তুলিয়া ধরিলা। কাইল বাদ পরু হে আল্লাহর গেছে তওবা করিয়া এই জিনিসটা কি আল্লাহর গেছ থাকি ক্ষমা পাইলিতো পারে, কিন্তু তুমি যে তারে এই দোষী বানাইয়া সমাজো রাখছো, ইখানর লাগি তুমি কার গেছে ক্ষমা চাইবায়? ইখানর লাগি তুমি বাঁচতায় পারতায় নায়। আল্লায় তো তুমারে সওয়াল করি দিবা। আমি তো আমার বন্দারে এদিন মাফ করি দিলাইছি যেদিন হে তওবা করছে। তুই যে সমাজো তারে বাদ বানাই রাখিস, ইখানর লাগি তোরে কিতা করা যায়? তো তুমি কানো যাইবায়? যত বড় দোষ করুক মানষে, যত বড় গুনা করুক, আল্লাহর গেছে মাফ চাইলে, তওবা করলে আল্লায় মাফ করি দিলায়। আর তুমি ওগুরে শিল মোহর মারিয়া সমাজো একবারে রাখি দিলায়, ক্যালেন্ডারো লটকাইয়া, তুমার ভিডিওত বানাইয়া সাজাই রাখি দিলায়, আর মানুষটা ভালা অইবার সুযোগ দিলায় না, ইটা করা ঠিক নায়। ওটা অনুরোধ থাকলো। আর বালা কাজ করতাম সবে, সবে একসাথে মিলিয়া থাকতাম, ওটাও আমার অনুরোধ।